এ এ মুফা, আরে তোরেই তো আমি খুঁজতাছি, আয় হায় রে, মনে মনে খুঁজতে খুঁজতে তোরে দেখা যায় পাই গেলছি। আচ্ছা আমি তোরে কদ্দুর জিগাই, তুই India যে গেছিলি আমার লগে একেবারে তোর ইহুদির জয় দে কই, আমার লগে একেবারে হাসা কথাটা কয়ে দিস, নাইলে কিন্তু আমি তোর এইগুলা সব আপলোড করে দেবো ইউটিউবে। এখন তুই India যে গেছলে তার হেতু কি, এই হেতুটি তুই আমার লগে খুললা ক, আমি তোর কাছে হেতুটা জানতে চাই। না আমি তো তোর India তো গেছিলাম আমার তিনটা হেতু, তিনটা হেতুর মধ্যে পয়লা যে হেতুটা এটা তো হইছে যে আমি চাইছিলাম এই যে আসাদ নূর সেরাটা আছে না, এই আসাদ নূর সেরাটা দেয়া লন্ডন আইনা কোন রকম একটা বাণিজ্য নি করা যায়, এটা একটা গোপনীয় বাণিজ্য আছে, এটা আমার এই উপমহাদেশে এটা ই নাই, এই জুরি নাই, ঠিক আছে। এটা লন্ডনে, ইউরোপ, আমেরিকাতে অনেক চালু আছে। এখন হেতো কাগজের জটিলতার লাগিয়ে আনা গেল না। আচ্ছা, দ্বিতীয় নম্বর যে কারণটা এটা হচ্ছে আমি চাইছিলাম যে যে সীমানা লিক করিয়া কোন রকম ধর আমি আমার জন্ম এটা দেখতাম পারি কিনা, এটার একটা ফিকিরও মনের মধ্যে আসিন। পরে দেখলাম যে এই সীমানার সাইড দিকে উম্মতে মোহাম্মদী যেই হারে বাণিজ্য করতেছে, যদি খালি নজরে ভরিয়া যায় একবার, তাহলে মনে কর আমারও তো কেরাসিন বানায় ছেড়ে দিব। এটাও মারি দিলাম। আর প্রধান যে কারণটা এটা তো অনেক গুরুত্বপূর্ণ। আমি চাইছিলাম যে কোনোরকম তসলিমা নাসরিনের লগে যদি একটা সেলফি বা একটা সাক্ষাৎকার বা কোনো রকম একটা বৈঠক যদি করতাম, তাহলে তোর সবারই দেখাইলাম হইলে যে তসলিমা নাসরিনের লগে আমার বৈঠক হইছে, এর লগে আমার যোগাযোগ আছে। কিন্তু হেই হ্যাঁ কয় কি জানোস, হ্যাঁ আমারে কয় যে আমি মোরতাদ হইতারি, কিন্তু হচ্ছে গেছি, তুই মনে হয় যদি তোর মতন পনেরো ষোলো নম্বর নাস্তিকের লগে আইজি আমি তসলিমার দেখা করন লাগবো, তোর সাহস তো কম না। পরে ধরে এমন জিল্লতি হইয়া আমার India তে আয়া হরণ লাগছে। হের পরে আমার শরীরটা খালি হুগাইতেছে, এই দেখ হুগায় আমার শরীরটা কি হইছে, আমি একেবারে শেষ হয়ে গেছি।